দিয়ে ধরতে পারবা না, ঠিক আছে? চামিচ মুখে থাকবে, মুখ দিয়ে তুলে তুলে মার্বেল গ্লাসে রাখবা। প্রত্যেকটা মার্বেলের জন্য তোমার দেওয়া হবে একশো টাকা করে, হ্যাঁ যদি পারো তাইলে। আর চামিচ কিন্তু মুখ থেকে পড়লে শেষ। রেডি? কনফার্ম পারবা তো? ঠিক আছে, আজকে শারমিনটা আরেকটা চ্যালেঞ্জ দিলাম, দেখেন শারমিন চ্যালেঞ্জ এটা পূরণ করতে পারে কিনা দেখি, আপনারাও দেখতে থাকুন। হ্যাঁ রেডি? এই যে চামিচ মুখে নাও, এই তো এই তো, হ্যাঁ মুখে মুখে, হ্যাঁ মুখ দিয়ে তুলবা, ঠিক আছে? হাত দি না, হাত দিয়ে ধরা যাবে না, ঠিক আছে? মেয়েরা নাকি চামিচ লাড়তে পারে অনেক, আজকে মুখ দিয়ে দেখি কেমনে চামিচ লাড়ি মার্বেল উঠায়, ঠিক আছে? হ্যাঁ রেডি? হ্যাঁ
এই স্বামী দিয়ে উঠবে।
হ্যাঁ উঠানো লাগবে, চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই, এমনি কি দিব তোমারে? এই দেখেন শারমিন নিতেছে, নিচ্ছে, হাত দিয়ে ধরা যাবে না, হ্যাঁ একটা রাখতেছে। আরে শারমিন, হ্যাঁ নাও নাও, এই চামিচ পরে গেলে গেম শেষ কিন্তু, হ্যাঁ হাত দিয়ে ধরা যাবে না, হ্যাঁ নাও। চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ যদি কঠিন না হয়, চ্যালেঞ্জ যদি সেই না হয় তাহলে কি মজা আছে? অবশ্যই চামিচ দিয়ে উঠানো লাগবে। উঠাই প্রত্যেকটা মার্বেল কিন্তু একশো টাকা, মনে রাখিও। শারমিন শারমিন রাখতেছে। ওয়াও, ও ও ও কোথায়, চেষ্টা করো চেষ্টা করো। হ্যাঁ শারমিন নিতেছে, দেখেন আরে মজা। একশো টাকা, একশো টাকা প্রত্যেকটা মার্বেলের জন্য তোমার দেওয়া হবে একশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ রাখো, ওই যে রাখতেছে, ও কি সুন্দর লাগতেছে, রাখো রাখো, চেষ্টা করো। হ্যাঁ চামিচ চামিচ কেন তুলতেছ? চামিচ পড়ে গেলে কিন্তু গেম শেষ। তুমি চামিচ হাত দিয়ে ধরতে পারবা না, ঠিক আছে? গেমসের রুলস রুলসই, হাত দিয়ে ধরতে পারবা না। হ্যাঁ ও সেইভাবে উঠাচ্ছে উঠাচ্ছে, হ্যাঁ না, ও গড, মজা তো। এই শারমিন কিভাবে উঠেছে, কয়টা উঠেছে? দাও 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 দাও। এ মাঝখান দিয়ে টমিও চলে আসছে। টমি এখানে কি দেখতেছে? টমি এখানে কি? তোমার চ্যালেঞ্জ এখানে কিছু নাই, তুমি পরে আসিও। দেখছেন টমিও চলে আসছে, তোমার চ্যালেঞ্জ তো এখানে কিছু নাই, এটা শারমিনের চ্যালেঞ্জ। ও আও, ও হ্যাঁ হাত দিয়ে ধরা যাবে না। এই উঠছে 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 উঠছে, হ্যাঁ উঠছে, যাক যাক যাক, ওয়াও সুন্দর সুন্দর, হ্যাঁ ঠিক আছে, খেলো খেলো, দারুণ হচ্ছে। এই তো শারমিন পেরে গেছে, আমি তো মনে করছি পারবে না। সামিস মুখ থেকে পড়লে গেম শেষ। ও সুন্দর সুন্দর, ও মিস করছে শারমিন। হ্যাঁ যাক, সুন্দর সুন্দর সুন্দর, ওয়াও, ও হো শারমিন ভুল করে ফেলাইছে, কি সুন্দর উঠছিল না, তুমি উঠাইলেই তো পড়তে। ওয়াও, ও ও ও শারমিন রাখতেছে রাখতেছে, ওয়াও মজা তো সেই, হয়তো ইন্টারেস্টিং। আমি মজা নিচ্ছি কিন্তু একশো টাকা, একশো টাকা একটি মার্বেল থাকবে গ্লাসে একশো টাকা, প্রত্যেক মার্বেলের জন্য পাবা যে একশো টাকা, মানে গ্লাসে রাখতে পারলে একশো টাকা, মনে রাখিও। কিন্তু চামিচ মুখ থেকে পড়লে গেম শেষ, ঠিক আছে? চামিচ মুখ থেকে ফালাবা গেম শেষ। দেখেন শারমিন কিভাবে গ্লাসে মার্বেল উঠাচ্ছে, ওয়াও ওয়াও, উঠাচ্ছে উঠাচ্ছে। ওয়াও, সুন্দর তো, সুন্দর তো, অনেক সুন্দর। উঠাও উঠাও, এই উঠবে উঠবে। সেট, একটু, ও একটুর জন্য। ওয়াও, সুন্দর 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 সুন্দর। এ মিস হয়ে গেছে।
খাচ্তেছি না, মুখ ব্যথা গেছে।
আল্লাহ, শারমিন আর পারতেছে না। আচ্ছা ঠিক আছে, খোলো খোলো খোলো, শারমিন গেম হার মানছে, খোলো। এ দেখেন বন্ধুরা কি অবস্থা, কেমন লাগতেছে? কয়টা উঠাইছো তুমি? এই যে বন্ধুরা দেখতেছেন, ওয়াও, একটা উঠাইছো, যাক একশো টাকা পাইছো তো নাকি?
আমি একটা, আরেকটা তো পরে করি।